নিয়ন্ত্রক সংস্থার নীতিমালা জটিলতার কারণে ভালো কোম্পানি শেয়ার বাজারে অন্তর্ভুক্ত হওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করেছে, এমনটি জানিয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর চেয়ারম্যান মমিনুল ইসলাম। এজন্য ঘন ঘন নিয়ম নীতির পরিবর্তন না করে বিনিয়োগ বান্ধব নীতিমালা প্রণয়নে দীর্ঘমেয়াদী সংস্কারের আহ্বান জানান তিনি। সকালে রাজধানীর নিকুঞ্জে ডিএসই টাওয়ারে পুঁজিবাজারে উন্নয়নের অংশীজনদের নিয়ে সেমিনারে এসব কথা বলেন তিনি। সেমিনারে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের খসড়া নীতিমালা দু হাজার পঁচিশ নিয়ে নিজেদের মতামত ও প্রস্তাবনা ব্যক্ত করেন বিনিয়োগকারী সহ পুঁজিবাজার সংশ্লিষ্টরা। বক্তারা বলেন, বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে নিয়ন্ত্রক সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি ভালো কোম্পানি অন্তর্ভুক্ত করা সহ আরও বেশি আইপিও এনে শেয়ার বাজারের গতিশীলতা বাড়ানোর বিকল্প নেই। এছাড়া বিনিয়োগকারীদের স্বার্থে ব্যাংক ঋণ সহজ করা ও লেনদেনের ঊর্ধ্বমুখী প্রবণতা ধরে রাখতে কার্যকর পদক্ষেপ নেয়ার তাগিদ দেন বক্তারা।
ট্রেনিং এবং প্রচার।
এই আপনারা এইটুকু অ্যাসিওর থাকতে পারেন যে বর্তমান ডিএসসি পরিচালনা পর্ষদ এবং ম্যানেজমেন্ট এই বিষয়গুলো নিয়ে আপনার যে কোনো স্টেক হোল্ডারের সাথে যথাসময়ে যোগাযোগ করছে, আমাদের ভয়েস আমরা রেজ করছি।